আসসালামু আলাইকুম। 1 কেজি আলুর দাম 60 থেকে 65, কিছু কিছু জায়গাতে 70 টাকা। এই দেশের মা বাপ আছে কি? এই দেশের মা বাপ আছে কিনা? 1 কেজি পেঁয়াজ কিনতে হয় 100 টাকা দিয়ে। গত বছরে এই সময়ে আলুর দাম ছিল 25 থেকে 28 টাকা, আর এখন 1 কেজি আলু কিনতে হয় 60 থেকে 65, ভালোটা নাকি 70। কত দিয়ে খাবো? ডিমের দাম বৃষ্টি আসলেই বেড়ে যায়। এই দেশের মা বাপ আছে কিনা? আমার কাছে মাঝে মাঝে অবাক লাগে। তুমি মন খারাপ কেন করো? তুমি মন খারাপ কেন করো এখানে বসে আমরা কথা বললে? তুমি এগুলা দেখো না? সাধারণ মানুষের দেওয়ালে পিঠ থেকে যায়, তুমি এটা দেখো না? কেন দেখো না? মানে আরো কতভাবে বলতে হবে, আরো কতভাবে দেখাইতে হবে যে মানুষের দেওয়ালে পিঠ থেকে গেছে? হাজার হাজার কোটি টাকা ঋণ খেলাপি কতবার দেখাইতে হবে? আমাদের এই দেশের এমন অবস্থা, এশিয়ার মধ্যে শ্রীলঙ্কার পরে ঋণ খেলাপিতে আমরা চ্যাম্পিয়ন। আর কত দেখাইতে হবে? ছোট ছোট জায়গায় চাকরি করে কোটি কোটি টাকার বাণিজ্য করে, কত দেখাইতে হবে? সামান্য পুলিশ কর্মকর্তা আমার চেয়ে কম বেতনে চাকরি করার পরেও ওই যে বিশাল বড় অট্টালিকা করে, তার বেতন কত আর কত বলতে হবে? সত্যি যদি আমরা এই জায়গাগুলো ঠিক না করতে পারি, তাহলে এই দেশটা শ্রীলঙ্কা হইতে বেশি দিন সময় লাগবে না।
আসসালামু আলাইকুম। হ্যালো,
এই দেশের মা বাবা নাই।
ভালো আছেন?
আমার কাছে মাঝে মাঝে অবাক লাগে, সত্যি অবাক লাগে।
এই তো মোটামুটি। আপনার লোক তো অনেকদিন দেখা নাই।
এই জায়গাগুলো একটু দেখেন, যদি মনে হয় যে না সম্ভব না, তাহলে অন্যজনকে সুযোগ করে দেন, সেটা যেই আসুক না কেন।
আলেলালা আছেন এখনো? কোন ব্যাপারে? বুঝি নাই, সরি।
যে ব্যর্থ তাকে তো কন্টিনিউ করার দায়িত্ব আমরা দিতে পারি না, পারি না এটা। আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষকে এই দ্রব্যমূল্য নিয়ে এখন কথা বলা উচিত। এক ডজন ডিম কিনতে গেলে 160 থেকে 70 টাকা লাগে, আজব ব্যাপার। কাঁচামরিচের কেজি 350 থেকে 400 টাকা, আজব ব্যাপার। তারপরও আমরা চুপ, তারপরও আমরা চুপ। উন্নয়ন দিয়ে কি আমরা পানি খাবো যদি পেটের মধ্যে ভাত না থাকে? কথা বলার সুযোগ দেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি মনে হয় যে না আমরা আর পারতেছি না, তাহলে আবারও বলতেছি অন্যজনকে সুযোগ দেন। আমরা দেখতে চাই যে তারা কি করে, সেটা যেই হোক না কেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।